TR poultry hatchery farm, আপনার খামারের সাফল্যই আমাদের লক্ষ্য। দেশজুড়ে সেরা জাতের নিশ্চয়তা। কেন TR Poultry Hatchery ফার্মকে ভরসা করবেন? আমাদের বিশেষত্ব ও সুবিধা। আমরা শুধু পাখি সরবরাহ করি না, আমরা আপনার খামারের ভবিষ্যৎ নিশ্চিত করি। আমাদের হ্যাচারি থেকে বাচ্চা নেওয়ার প্রধান কারণগুলো হল: জাতের 100% বিশুদ্ধতা। আমরা নিশ্চিত করি প্রতিটি জাতের বিশুদ্ধতা বজায় থাকে। ফলে আপনার ডিম বা মাংসের উৎপাদন সর্বোচ্চ হবে, এখানে কোনো আপোষ নেই। কঠোর বায়োসিকিউরিটি প্রোটোকল। আমাদের হ্যাচারি এবং ফার্মে কঠোর রোগমুক্ত পরিবেশ, বিওসিকিউরিটি বজায় রাখা হয়। প্রতিটি বাচ্চা সম্পূর্ণ সবল ও রোগমুক্ত থাকার নিশ্চয়তা প্রদান করি। উন্নতমানের প্রারম্ভিক পরিচর্যা, ব্রুডিং। অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে বাচ্চাদের সঠিক তাপমাত্রায় ও স্বাস্থ্যকর পরিবেশে প্রাথমিক ব্রুডিং সম্পন্ন করা হয়। ফলে বাচ্চা দ্রুত আপনার খামারের পরিবেশে মানিয়ে নিতে পারে। বিনামূল্যে বিশেষজ্ঞ পরামর্শ। খামার স্থাপন, খাবার ব্যবস্থাপনা ও পরিচর্যা সংক্রান্ত বিষয়ে আমাদের অভিজ্ঞ বিশেষজ্ঞদের কাছ থেকে বিনামূল্যে টেকনিক্যাল সাপোর্ট পান। উপলব্ধ পোল্ট্রি ও কোয়েল জাতসমূহ। Day old chicks adult birds. ১. একদিন বয়সের সেরা জাতের বাচ্চা, ডে ওল্ড চিক্স। জাতের নাম, উৎপাদনশীলতা ও বিশেষত্ব। সোনালি ক্লাসিক হাইব্রিড, দ্রুত বর্ধনশীল, মাংসের জন্য আদর্শ। কম সময়ে সর্বোচ্চ লাভবান হওয়ার নিশ্চয়তা। মিশরীয় ফাউমি, দেশি মুরগির স্বাদের জন্য জনপ্রিয় এবং তুলনামূলকভাবে কম খাবার খরচে ভালো ডিম দেয়। টাইগার কালার বার্ড, গ্রামীণ পরিবেশে পালনের জন্য সেরা, কারণ এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই শক্তিশালী। ২. বিশেষ কোয়েল পাখির সকল প্রকার চাহিদা, কোয়েল। কোয়েল পাখির প্রকারভেদ, বিশেষত্ব। ডিমের রাজা জাপানি কোয়েল, ডিম উৎপাদনের ক্ষেত্রে ১ নম্বর জাত। নিয়মিত ও সর্বোচ্চ উৎপাদন ক্ষমতা নিশ্চিত। পূর্ণাঙ্গ কোয়েল পাখি, মাংস ও ডিমের জন্য প্রস্তুত। ২০ দিন থেকে ৩০ দিন বয়সের পুরুষ ও মহিলা কোয়েল পাখি পাওয়া যায়। ৬৪ জেলায় দ্রুত ও নিরাপদ ডেলিভারি সার্ভিস, সুস্থ পাখি পৌঁছানোর গ্যারান্টি। আমরা আপনার মূল্যবান পাখির নিরাপদ ও দ্রুত পরিবহন নিশ্চিত করতে বিশেষভাবে প্রস্তুত। স্পেশাল প্যাকেজিং, লাইভ পোল্ট্রি পরিবহনের জন্য বিশেষভাবে তৈরি, পর্যাপ্ত বায়ু চলাচলযুক্ত, ভেন্টিলেটেড, স্বাস্থ্যকর বাক্সে সরবরাহ করা হয়। সময়মতো পরিবহন, অর্ডার নিশ্চিত হওয়ার ২৪ থেকে ৪৮ ঘণ্টা মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে বিশ্বস্ত বাস ট্রেন সার্ভিসের মাধ্যমে ডেলিভারি সম্পন্ন হয়। ১০০% সুস্থতার গ্যারান্টি। পরিবহনজনিত কারণে পাখির কোনো প্রকার ক্ষতি হলে আমরা তার সম্পূর্ণ দায়ভার গ্রহণ করি। আপনার খামার পর্যন্ত পাখি সুস্থভাবে পৌঁছানোর নিশ্চয়তা আমরা দিচ্ছি। যোগাযোগ ও পেমেন্টের জন্য, আপনার অর্ডার এবং মূল্য সংক্রান্ত তথ্যের জন্য এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। নম্বর, পেমেন্ট মাধ্যম: ০১৭৭৪০৫৬৬৯২, বিকাশ, নগদ, রকেট। ০১।